মানুষ, এই শব্দটা ছোট, কিন্তু এর অর্থ বিশাল। মানুষের মুখে হাসি থাকে, চোখে স্বপ্ন থাকে, আর হৃদয়ে ভালোবাসা থাকে। কিন্তু সবাই একরকম না। কেউ তোমাকে সম্মান দেবে, কেউ করবে অপমান, কেউ তোমাকে উৎসাহ দেবে, আবার কেউ তোমার মনোবল ভেঙে দিতে চাইবে। এটাই বাস্তবতা। তুমি যদি ভাবো সবাই তোমাকে ভালো ব্যবহার করবে, তাহলে তুমি এখনও জীবনকে চিনতে শেখনি। সবাই তোমার ভালো চায় না। কেউ তোমার হাসি সহ্য করতে পারে না, কেউ তোমার সাফল্যে পুড়ে যায়। তাদের দুর্ব্যবহার তোমার চরিত্র নয়, তাদের মানসিকতার প্রতিফলন। মানুষের কথায়, মানুষের আচরণে কষ্ট পাওয়া খুব স্বাভাবিক, কারণ আমরা মানুষ, আমাদের হৃদয় আছে। কিন্তু সেই কষ্টে ডুবে যাওয়া ভুল। যারা তোমাকে কষ্ট দেয় তাদের কথায় নয়, তোমার কাজেই তোমার মূল্য। তুমি যা করো, তুমি যেভাবে আচরণ করো, সেটাই তোমার আসল পরিচয়। যে তোমাকে ছোট করে সে তোমার জায়গায় আসতে পারে না, তাই তোমাকে নিচে নামিয়ে নিজের মান বাড়াতে চায়। তুমি তার মতো হয়েও না। তুমি চুপ থেকো, তুমি নিজের কাজ করে যাও। সময়ই একদিন তাকে শেখাবে কাকে সে অবমূল্যায়ন করেছে। যখন কেউ তোমার প্রতি দুর্ব্যবহার করে, মনে রেখো সে তার শিক্ষা, তার অভিজ্ঞতা, তার ব্যর্থতার ছায়া তোমার উপর ফেলছে। তার কথা তোমার নয়, তার নিজের ভেতরের কষ্টের প্রতিচ্ছবি। তুমি কেন তার অন্ধকারে ঢুকবে? তুমি আলোর মানুষ হও, নিজের আত্মাকে শান্ত রাখো। তুমি যদি অন্যের কথায় মন হারাও, তাহলে তুমি নিজের শক্তি হারাচ্ছ। কিন্তু তুমি যদি নীরবে নিজের পথে চলতে থাকো, একদিন তোমার সাফল্যই তোমার হয়ে কথা বলবে। তুমি তখন কোনো উত্তর দিতে হবে না, সময় নিজেই তোমার পক্ষে কথা বলবে। মানুষ বদলায় না, পরিস্থিতি বদলায়। তুমি বদলাতে পারো যদি তুমি নিজের মানসিক শক্তি বাড়াও। মানুষের দুর্ব্যবহারে যারা শান্ত থাকতে শেখে, তারা সবচেয়ে শক্তিশালী মানুষ। তুমি কষ্ট পাও, মন ভেঙে যায়, এটা স্বাভাবিক। কিন্তু একদিন দেখবে এই কষ্টই তোমার শক্তি হয়ে গেছে। প্রতিটা আঘাত তোমাকে আরও পরিণত করেছে, প্রতিটা অবহেলা তোমাকে নিজের উপর বিশ্বাস করতে শিখিয়েছে, প্রতিটা বিশ্বাসঘাতকতা তোমাকে শিখিয়েছে কাকে বিশ্বাস করা যায় না। কষ্ট তোমার শিক্ষক, আর তুমি তার ছাত্র। এই শিক্ষা থেকে পালিও না। এই শিক্ষা তোমাকে এমন শক্ত করে তুলবে যাকে কেউ সহজে ভাঙতে পারবে না। তুমি জানো সবচেয়ে বড় প্রতিশোধ কি? সাফল্য। চুপচাপ কাজ করো, উন্নতি করো, এমন জায়গায় পৌঁছে যাও যেখানে তারা তোমার নাম শুনে অবাক হয়ে যাবে। তোমার নীরবতাই হবে তোমার জবাব। মানুষের আচরণে কষ্ট পেয়ে তুমি থেমে যেও না। তুমি যতই কষ্ট পাও না কেন, উঠে দাঁড়াও। তুমি কষ্ট পেয়ে কান্না করতে পারো, কিন্তু হাল ছেড়ো না। তুমি যদি থেমে যাও তাহলে তারা জিতবে, তুমি যদি এগিয়ে যাও তাহলে কষ্ট হেরে যাবে।
কখনো কখনো জীবন আমাদের এমন কিছু মানুষের সামনে নিয়ে আসে যারা আমাদের ভেতরের শক্তি জাগিয়ে তোলে। তারা আমাদের কষ্ট দেয় যাতে আমরা শিখি কাকে গুরুত্ব দিতে হয় আর কাকে নয়। তারা আমাদের মন ভাঙে যাতে আমরা নিজের হৃদয়ের শক্তি চিনতে পারি। তুমি যখন একা, তখনই তুমি সবচেয়ে বেশি বেড়ে ওঠো, কারণ তখন তুমি কাউকে খুশি করার জন্য নয়, নিজের জন্য বাঁচো। যে মানুষ একা থাকতে শেখে সে আর কোনোদিন ভেঙে পড়ে না। তুমি একা থাকো, শান্ত থাকো, নিজের উপর কাজ করো। তুমি এমন মানুষ হও যাকে কেউ অপমান করলেও সে হাসতে পারে। যে নিজের মর্যাদা বোঝে সে কখনো প্রতিশোধ নেয় না, কারণ সে জানে সময়ের বিচার সঠিক হয়। আজ যে তোমাকে তুচ্ছ করছে, কাল সেই তোমার প্রশংসা করবে। তুমি নিজের মানসিক শান্তিকে সবচেয়ে বেশি মূল্য দাও, কারণ সেটাই তোমার আসল সম্পদ। তুমি ধনী না হলেও শান্ত থাকলে তুমি সফল। তুমি জনপ্রিয় না হলেও নিজের কাছে সত্য হলে তুমি বিজয়ী। মানুষ তোমার সম্পর্কে কি বলল সেটা নয়, তুমি নিজের সম্পর্কে কি ভাবছ সেটাই আসল। নিজেকে তুচ্ছ ভেবো না, কারণ তোমার মধ্যে যে আলো আছে সেটা সবাই দেখতে পায় না। যারা তোমার জীবনে আসে আর কষ্ট দিয়ে চলে যায়, তারা তোমাকে গড়ে দেয়। তুমি তাদের ধন্যবাদ দাও, কারণ তাদের আঘাতেই তুমি আজ শক্ত হয়ে উঠেছ। যদি তারা তোমাকে কষ্ট না দিত, তুমি আজ এতটা দৃঢ় হতে না। তুমি জানো তুমি কে, তুমি জানো তুমি কি পারো, তাহলে অন্যের কথায় কান দিও না। তুমি তোমার জীবনের গল্পের লেখক, তাদের নয়। তারা কিছু বলবে, তুমি কাজ করে দেখাও। জীবন সবসময় মসৃণ হবে না। তুমি বাধা পাবে, তুমি অপমানিত হবে, কিন্তু তুমি হেরে যেও না। কারণ প্রতিটি রাতের শেষে সূর্য ওঠে, প্রতিটি অন্ধকারের শেষে আলো আসে। আজ তোমার দিন খারাপ যাচ্ছে মানে এই নয় যে সব দিন এমনই যাবে। একদিন তুমি হাসবে, একদিন তুমি গর্ব করে বলবে আমি পেরেছি। আর তখন তুমি ফিরে তাকিয়ে বলবে, ধন্যবাদ সেই মানুষগুলোকে যারা আমাকে কষ্ট দিয়েছিল, কারণ তারাই আমাকে শক্ত করেছে। মানুষের দুর্ব্যবহারে কষ্ট পেও না, কারণ সেই কষ্টই তোমার সফলতার প্রথম ধাপ। তুমি যত কষ্ট পাবে তত শক্তিশালী হবে। তুমি যত অবহেলা পাবে তত আত্মনির্ভর হবে। তুমি যতবার পড়বে ততবার উঠবে আরও দৃঢ় হয়ে। একদিন যারা তোমাকে অপমান করেছিল তারা তোমার সামনে চুপ করে থাকবে। একদিন যারা তোমাকে উপেক্ষা করেছিল তারা তোমার দৃষ্টি পেতে চাইবে, আর তুমি শুধু হাসবে, কারণ তুমি জানবে তুমি তাদের চেয়ে অনেক বড় হয়ে গেছো। মানুষের দুর্ব্যবহারকে ভয় পেও না, তাকে ব্যবহার করো। ওটাই তোমার জ্বালানি, ওটাই তোমার শক্তি, ওটাই তোমার প্রেরণা। তুমি আজ যেটা সহ্য করছো, একদিন সেটা তোমার গল্প হবে। তুমি একদিন অন্য কাউকে অনুপ্রাণিত করবে এই গল্প দিয়ে। তুমি আজ যেটা পার করছো, কেউ একদিন সেই পথ ধরেই এগোবে।
তুমি শক্তিশালী, তুমি অদম্য, তুমি এমন এক যোদ্ধা যে কষ্ট পেলেও থামে না। তুমি এমন এক মানুষ যে ভাঙে না, আরও গড়ে ওঠে। তাই আজ থেকে ঠিক করো, মানুষের দুর্ব্যবহারে আর কষ্ট পাবে না। হাসবে, কাজ করবে, নিজের উন্নতিতে বান দেবে। তোমার নীরবতাই হবে তোমার সবচেয়ে বড় উত্তর। তুমি সবার মতো নও, তুমি আলাদা। আর একদিন এই আলাদা হওয়াটাই হবে তোমার সাফল্যের পরিচয়। মানুষের দুর্ব্যবহারে কখনো কষ্ট পেও না, কারণ তুমি সেই মানুষ যে কষ্টকে জ্বালানি বানিয়ে নিজের ভবিষ্যৎ আলোকিত করে।
তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যখন কেউ তোমার সাথে এমন আচরণ করেছে যে তোমার বুকটা ফেটে গেছে কষ্টে? যখন তুমি চেয়েছিলে সামান্য সম্মান, সামান্য ভালোবাসা, আর পেয়েছ শুধু অবহেলা, উপহাস আর তুচ্ছতা? যখন তুমি ভালো চেয়েও ভালো পাওনি, বরং বদলে পেয়ে গেছো কটু কথা আর ঠান্ডা মনোভাব? যদি হ্যাঁ, তাহলে আজকের এই কথাগুলো তোমার জন্য। আজ আমি শুধু তোমাকে বলবো একটা সত্য কথা, মানুষের দুর্ব্যবহারে কখনো কষ্ট পেও না। কারণ যে তোমার সাথে খারাপ ব্যবহার করে সে তোমার নয়, সে নিজের ভিতরের অন্ধকারের শিকার। সে নিজে সুখী না, তাই অন্যকে কষ্ট দিয়ে নিজের অপূর্ণতা ঢাকতে চায়। সে তোমাকে অপমান করে কারণ সে চায় না তুমি নিজের মূল্য বুঝে ফেলো। সে তোমাকে তুচ্ছ করে কারণ সে ভয় পায় তুমি যদি একদিন সফল হয়ে যাও তখন সে কোথায় থাকবে। এই ভয়, এই হিংসা, এই দুর্বলতা থেকেই আসে মানুষের দুর্ব্যবহার। তুমি কষ্ট পাও কারণ তুমি মানুষ, তুমি অনুভব করো, তুমি ভাবো, তুমি ভালোবাসো। কিন্তু এই পৃথিবী এমনভাবে তৈরি যেখানে ভালোবাসা যেমন আছে তেমনি অবহেলাও আছে, যেখানে সম্মান যেমন আছে তেমনি অপমানও আছে। এবং তুমি যদি শিখে ফেলো এই দুইয়ের মধ্যে ভারসাম্য রাখতে, তাহলে তুমি হবে অদম্য। মানুষের কথায় মন দিও না। যারা তোমাকে নিচু করে কথা বলে তারা তোমার চেয়ে বড় নয়, তারা কেবল নিজেদের ছোট করে ফেলে। তারা বুঝতে পারে না একটা খারাপ কথা কত গভীর ক্ষত তৈরি করে। তুমি সেটা অনুভব করো, কিন্তু সেই অনুভূতিটা তোমার শক্তিতে রূপান্তর করো। তুমি কাঁদতে পারো, কিন্তু সেই কান্নাকে থামিয়ে হাসো। তুমি ব্যথা পেতে পারো, কিন্তু সেই ব্যথা দিয়েই নিজের গল্প লিখে ফেলো। তুমি জানো সবচেয়ে আশ্চর্য বিষয় কি? যখন তুমি মানুষের আচরণে কষ্ট পেতে পেতে একসময় শিখে ফেলবে কারো কথায় তোমার শান্তি নষ্ট হয় না, তখনই তুমি মুক্ত। তুমি তখন এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে কেউ তোমাকে আঘাত দিতে পারবে না, কারণ তুমি তখন তোমার মনকে নিজের নিয়ন্ত্রণে এনেছ।
তুমি জানো তুমি কে, তুমি জানো তুমি কতটা মূল্যবান। তাহলে কেন এমন কারো কথায় ভেঙে পড়বে যে নিজের জীবনটাই সামলাতে পারে না? কেন এমন কারোর চোখে নিজের পরিচয় খুঁজবে যে নিজেই জানে না সে কি করছে? তুমি তোমার আত্মার শক্তি চিনো। তুমি সেই মানুষ যে পড়েও উঠে দাঁড়ায়, যে কাঁদলেও থেমে যায় না। তুমি যত অপমান পাবে তত পরিণত হবে, তুমি যত কষ্ট পাবে তত শক্তিশালী হবে। মানুষের দুর্ব্যবহার আসলে একটা পরীক্ষা, তুমি নিজের উপর কতটা নিয়ন্ত্রণ রাখো। যখন কেউ তোমাকে আঘাত দেয় তখন তুমি চিৎকার করে প্রতিবাদ করতে পারো, আবার নীরব থেকেও জিততে পারো। আর যারা নীরব থেকে নিজের লক্ষ্য ধরে রাখে তারাই আসলে বিজয়ী। তুমি যদি কারো দুর্ব্যবহারে কষ্ট পাও, একটু ভাবো, তোমার জীবন এত ছোট কেন যে তুমি ওদের কথায় সময় নষ্ট করবে? তুমি তোমার জীবনের গল্পের নায়ক, ওরা শুধু পাশের চরিত্র। তাদের কথা তোমার গল্পের শেষ লিখতে পারে না। তুমি লিখবে তোমার দৃঢ়তায়, তোমার পরিশ্রমে, তোমার সাফল্যে। যারা আজ তোমাকে হেয় করছে তারা একদিন তোমার সাফল্যের সামনে চুপ করে থাকবে। আজ তারা তোমাকে তুচ্ছ করছে কারণ তারা জানে না তোমার সামর্থ্য কতটা। তুমি ওদের কিছু প্রমাণ করতে যেও না, শুধু নিজেকে প্রমাণ করো। তুমি নীরবে নিজের কাজ করো, নিজের স্বপ্নের দিকে হাঁটো। তুমি যখন নিজের লক্ষ্যে পৌঁছে যাবে তখন পৃথিবী নিজেই তোমাকে চিনে নেবে। তুমি কখনো ভাবো না মানুষ কেন এমন করে, কারণ তারা নিজের ভিতরের ব্যর্থতা লুকাতে চায়। তারা নিজের অক্ষমতার দায় তোমার উপর দেয়। তারা ভাবে তোমাকে কষ্ট দিলে তারা বড় হয়ে যাবে, কিন্তু আসলে তারা আরও ছোট হয়ে যায়। তারা ভুলে যায় যে কেউ কাউকে নিচু করে বড় হতে পারে না। তুমি সেই মানুষ হও যে কষ্ট পেলেও ভালোবাসা হারায় না। তুমি সেই মানুষ হও যে অপমান পেয়ে প্রতিশোধ নেয় না, বরং নিজের সাফল্য দিয়ে উত্তর দেয়। তুমি সেই মানুষ হও যে অন্যকে যেমন আচরণ আশা করে তেমন আচরণ করে। তুমি আলাদা হও, কারণ এই পৃথিবীতে আলাদা মানুষরাই ইতিহাস লেখে। তুমি একবার নিজের ভেতরের শক্তিটা চিনে ফেললে তখন আর কেউ তোমাকে ভাঙতে পারবে না। যখন তুমি বুঝে যাবে যে তোমার শান্তি তোমার হাতে, তখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ তুমি। তুমি তখন হাসবে, এমনকি কেউ তোমাকে আঘাত দিলেও। তুমি তখন বলবে, আমি জানি তুমি কষ্ট দিচ্ছ, কিন্তু আমি তার থেকেও বড়। তুমি যত কষ্ট পাবে তত জ্ঞানী হবে। তুমি যতবার পড়ে যাবে তত দৃঢ় হবে। তুমি যত অপমান পাবে তত নিজের মর্যাদা বুঝবে। আর একদিন তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে সেই অপমানগুলো তোমার অনুপ্রেরণা হয়ে যাবে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যাদের আচরণে তুমি একসময় ভেঙে পড়েছিলে, আজ তাদের কথা তোমার কাছে অর্থহীন। তুমি শুধু হাসবে, কারণ তুমি জানবে তাদের কথা ছিল তোমার পথের ধূলিকণা, আর তুমি এখন আকাশ ছুঁয়েছ।
তাই আজ থেকে ঠিক করো, মানুষের দুর্ব্যবহারে কষ্ট পাবে না। তুমি কাজ করবে, নিজের উপর বিনিয়োগ করবে, নিজের আত্মাকে গড়বে। তুমি ব্যর্থ হলেও ভয় পাবে না, কারণ প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্ত করবে। তুমি একা হলেও থামবে না, কারণ একাকিত্বই তোমার শিক্ষক। তুমি অপমানিত হলেও চুপ থেকো, কারণ সময় নিজেই তোমার হয়ে উত্তর দেবে। তুমি জানো তুমি কে, তুমি জানো তুমি পারবে, তুমি জানো তোমার মনের ভিতর কতটা আলো আছে। তাহলে কেন তুমি সেই আলো অন্যের অন্ধকার কথায় নিভিয়ে ফেলবে? তুমি জ্বলো, তুমি হাসো, তুমি এগিয়ে যাও। তুমি কখনো ভুলে যেও না, যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তোমার শক্তির কারণ, যারা তোমাকে একা রেখে গেছে তারা তোমার স্বাধীনতার শিক্ষক, যারা তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে তারা তোমাকে শিখিয়েছে কাকে বিশ্বাস করতে হয়। তুমি তাদের প্রতি ঘৃণা নয়, কৃতজ্ঞতা রাখো, কারণ তাদের জন্যই আজ তুমি নিজের পায়ে দাঁড়াতে শিখেছ। এই পৃথিবী কখনো ন্যায্য হবে না, কিন্তু যদি তুমি ন্যায়ের পথে থাকো তাহলে তুমি জিতবে। এই পৃথিবী সবসময় তোমার সাথে ভালো আচরণ করবে না, কিন্তু তুমি যদি নিজের সাথে ভালো আচরণ করো তাহলে তোমার শান্তি কেউ কেড়ে নিতে পারবে না। মানুষের দুর্ব্যবহার কখনো তোমার চরিত্রের প্রতিফলন নয়, এটা তাদের চরিত্রের প্রকাশ। তুমি শান্ত থেকো, তুমি নিজের মান বজায় রাখো, তুমি কখনো নিজের ভালোবাসাকে, নিজের মানবিকতাকে হারিও না, কারণ সেটাই তোমার আসল শক্তি। একদিন তুমি প্রমাণ করবে যে মানুষ নীরবে সহ্য করতে পারে সেই সবচেয়ে বড় যোদ্ধা। মানুষের দুর্ব্যবহারে কখনো কষ্ট পেও না, কারণ তুমি সেই মানুষ যে কষ্টকে ভয়ে নয়, প্রেরণায় বদলে ফেলে, যে অপমানকে বাধা নয়, ধাপ বানিয়ে সামনে এগিয়ে যায়, যে অন্ধকারকে ভয় পায় না, বরং নিজের আলো দিয়ে সেটাকে হারিয়ে দেয়। তুমি পারবে, তুমি জয়ী হবে, কারণ তুমি অন্যের কথায় নয়, নিজের বিশ্বাসে বাঁচো। তুমি সেই মানুষ যে পৃথিবীর নোংরামির ভিতর থেকেও নিজের আত্মাকে পরিষ্কার রাখে। তুমি সেই মানুষ যার হৃদয়ে কষ্ট আছে কিন্তু মুখে হাসি আছে, আর সেই হাসি একদিন তোমার সাফল্যের প্রতীক হবে। তুমি চুপ থেকো, তুমি কাজ করে যাও, মানুষের দুর্ব্যবহারে কষ্ট পেও না, কারণ একদিন তারা সবাই দেখবে যে মানুষটাকে তুমি ছোট করে দেখেছিলে সেই আজ আলো ছড়াচ্ছে পুরো দুনিয়ায়।